আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো মানুষ সৃষ্টির রহস্য সম্পর্কে। কেন মহান আল্লাহ তাআলা মানুষ, পশু পাখি এসব সৃষ্টি করলেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ইসলামের দৃষ্টিকোণে মানুষ সৃষ্টি এক মহান আল্লাহ তাআলার অদ্ভুত পরিকল্পনা ও ইচ্ছার ফলস্বরূপ। কুরআনে বলা হয়েছে, আর আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। এটি প্রকাশ করে যে মানুষের মূল উপাদান হলো মাটি। প্রথম মানব হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর দ্বারা মাটি থেকে সৃষ্টি হন। তবে এর আগে আল্লাহর পরিকল্পনা ছিল আসমান এবং পৃথিবী সবকিছু সৃষ্টি করার। যখন আল্লাহ তাআলার ইচ্ছা হলো মানুষ সৃষ্টি করার, তখন তিনি পৃথিবীতে এক বিশেষ সৃষ্টি পাঠানোর সিদ্ধান্ত নিলেন। ইসলামে হযরত আদম আলাইহিসসালাম হলেন প্রথম মানব। তাকে সৃষ্টি করা হয় পৃথিবীতে আল্লাহ তাআলার প্রতিনিধি রূপে। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করেছিলেন, তখন তার শরীর প্রতিটি অঙ্গ তৈরি করা হয়, তবে তার মধ্যে প্রাণ প্রবাহিত হয়নি। আল্লাহ যখন আদমের ভিতর প্রাণ প্রবাহিত করেন, তখন আদম জীবিত হন এবং আল্লাহ তাকে সবকিছু নাম শেখান। তখন আল্লাহ বলেন, আর আমি আদমকে সবকিছু নাম শিক্ষা দিয়েছিলাম। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের মাধ্যমে একটি নতুন জাতি সূচনা করেন, যাদেরকে মানুষ বলা হয়। পরে আল্লাহ হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের সঙ্গী হিসেবে সৃষ্টি করেন, যেন তারা একে অপরের সঙ্গী হন এবং পৃথিবীতে বসবাস করেন। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম যখন জান্নাতের মধ্যে বসবাস করছিলেন, তখন আল্লাহ তাদেরকে একমাত্র নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন। কিন্তু শয়তান, যার নাম ছিল ইবলিস, তাদেরকে প্রলোভিত করে এবং গাছের ফল খেতে উৎসাহিত করে। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম গাছের ফল খেয়ে ফেললেন এবং এরপর আল্লাহ তাদেরকে পৃথিবীতে পুনরায় প্রেরণ করলেন। তবে শয়তান তাদেরকে প্রলুব্ধ করে তাদের গোপন অঙ্গ প্রকাশিত হয়ে যায়। এটি ছিল মানবজাতির প্রথম ভুল এবং তাদের পরীক্ষা। আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দেন, কিন্তু তার অনুগ্রহ এবং রহমত অব্যাহত থাকে। তিনি তাদের জন্য পথ নির্দেশ দিয়েছেন, যাতে তারা তার দিকে ফিরে আসতে পারে।
ইসলামে মানুষের জীবনের মূল উদ্দেশ্য হল আল্লাহর ইবাদত করা এবং তার নির্দেশনা অনুসরণ করা। কুরআনে বলা হয়েছে, আমি মানুষ এবং জিন জাতিকে শুধু এই জন্য সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে। অর্থাৎ মানুষের জীবন আসলে এক পরীক্ষা, যেখানে তাকে সঠিক পথে চলতে হবে এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী কাজ করতে হবে। তবে আল্লাহ কখনো কাউকে অন্যায়ভাবে শাস্তি দেন না। মানুষকে নিজের কর্মকাণ্ডের জন্য পরীক্ষা করতে এবং তার ফলস্বরূপ পুরস্কৃত বা শাস্তি দেওয়া হয়। আদম আলাইসাল্লাম এবং মা হাওয়া আলাইসাল্লামের মাধ্যমে মানব জাতির প্রবাহ শুরু হয়। আল্লাহ তাদেরকে সন্তানদের ও বিভিন্ন নির্দেশনা দেন যাতে তারা সঠিক পথে চলতে পারে। কোরআনে এই প্রসঙ্গে বলা হয়েছে, আপনার প্রতিপালক বলেছেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। এটি মানব জাতির জন্মের উদ্দেশ্য এবং তাদের আল্লাহর প্রতিনিধিত্বের কথা তুলে ধরে। পরবর্তী সময়ে বহু নবী রাসূল পাঠানো হয়েছে মানুষের হিদায়াত, পথ নির্দেশ দেওয়ার জন্য, যেমন হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম, হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত মুসা আলাইসাল্লাম, হজরত ঈসা আলাইসাল্লাম এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম। মানুষের সৃষ্টি শুধুমাত্র একটি বায়োলজিক্যাল প্রক্রিয়া নয়, বরং এটি একটি মহান আধ্যাত্মিক পরীক্ষা, যেখানে তাকে তার সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য এবং দয়ালু প্রদর্শন করতে হয়। ইসলামে প্রতিটি মানুষের অন্তরে একটি শক্তিশালী চেতনা রয়েছে যা তাকে সঠিক পথে চলার নির্দেশ দেয় এবং আল্লাহ তাকে পথভ্রষ্ট হলে সঠিক পথে ফিরে আসার সুযোগ দেন। এখানে মানুষের সৃষ্টির রহস্য শুধু একটি দৃষ্টিকোণ নয়, বরং এটি আল্লাহর অসীম রহমত, বিচার এবং হিদায়াতের মাধ্যমে একটি জীবন্ত বাস্তবতা।